আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ পাঁচই অক্টোবর, আগামীকাল ছয় অক্টোবর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ ঢাকাসহ দেশের প্রায় আট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি হতে পারে দেশের উত্তর অঞ্চলের রংপুর বিভাগ সহ ভারতের উত্তরের রাজ্যগুলোতে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল সকল বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আর কতদিন থাকতে পারে, কি পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে? এদিকে আবার আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এরই জেরে ভারতে সতর্কতা জারি করেছে আইএমডি। পূর্বাভাস অনুযায়ী গত ছয় ঘন্টায় পশ্চিম দিক থেকে প্রায় তেরো কিলোমিটার গতিতে অগ্রসর হয়েছে। বর্তমানে ঝড়টি বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, যা দমকা হাওয়া আকারে একশো দশ কিলোমিটার আকারে বৃদ্ধি পাচ্ছে। সোমবার পর্যন্ত ষাট থেকে একশো কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে সতর্কতা করা হয়েছে। ফলে মঙ্গলবার পর্যন্ত জেলেদের উত্তর পশ্চিম আরব সাগরে না যাওয়ার নির্দেশ দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও প্রিয় দর্শক, বাংলাদেশে রয়েছে মৌসুমি বায়ুর সক্রিয়তা। এরই প্রভাবে বৃষ্টি আর কতদিন চলতে পারে, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই ভিডিও থেকে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, চলে এসেছে ঘূর্ণিঝড়ের মৌসুম। গত দুই দিন আগে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় তৈরি হয়েছিল নিম্নচাপ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ভারতের ভুবনেশ্বরের উপকূল অতিক্রম করে। এরই প্রভাবে ও মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে বাংলাদেশে বৃষ্টি চলমান রয়েছে। এই বৃষ্টি আগামী এগারো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এর মাঝে আট তারিখ ও সাত তারিখে দেশে বৃষ্টির প্রবণতা কিছুটা কম থাকতে পারে। তবে প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের দুই প্রান্তে দুইটি ঘূর্ণিঝড় লক্ষ্য তবে প্রিয় দর্শক, এদিকে দুই প্রান্তে দুইটি ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে। একটি হংকংয়ের উপকূল অতিক্রম করছে, আরেকটি আরব সাগরে অবস্থান আরেকটি আরব সাগরে অবস্থান করছে, যার নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যে এটি উপকূল থেকে অনেকটাই দূরে রয়েছে, প্রায় তিনশো থেকে চারশো কিলোমিটার দূরে রয়েছে। তবে এটি ভারতের তবে এটি ভারতসহ পাকিস্তানের উপকূল অতিক্রম করতে পারে। এরই প্রভাবে ইতিমধ্যেই আরব সাগরে সতর্কতা জারি করেছেন ভারতের আইএমডি। সকল মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আরব সাগরে না নামার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। যেমনটা দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগরের মধ্যে আজও বেশ মেঘমালা অবস্থান করছে। এদিকে ভুবনেশ্বর দিয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো এবং ভারতের বালাসর, খড়গপুর, এদিকে হালদিবাড়ি, হালদিয়া এ সকল অঞ্চলে ব্যাপক বজ্রবাহী শক্তিশালী মেঘ অবস্থান করছে, যা পরবর্তীতে হালদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সকল অঞ্চলে পৌঁছে যাবে। ইতিমধ্যে এই সকল অঞ্চলে ব্যাপক মেঘ রয়েছে। বাংলাদেশের খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে, বিশেষ করে সাতক্ষীরার আশপাশে, যশোর, এদিকে কোটচাঁদপুর সহ এর আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া বরিশাল বিভাগেরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। বরিশাল, মির্জাগঞ্জ, ভোলা, বুরহানুদ্দিন, এদিকে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা, ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেনবাগ, চট্টগ্রাম এই সকল অঞ্চলেও ব্যাপক মেঘ রয়েছে। এক কথায় বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে শক্তিশালী মেঘ অবস্থান করছে। তবে সব থেকে বেশি পরিমাণের বৃষ্টিবাহী মেঘ অবস্থান করছে বাংলাদেশের রংপুর বিভাগে ও ভারতের উত্তরের রাজ্যগুলোতে। দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চল, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে চিলমারি এ সকল অঞ্চলে। প্রিয় দর্শক, রংপুর বিভাগে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আরও চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। রংপুরের মানুষ টের রংপুরের মানুষ টের পাচ্ছে বৃষ্টি কত প্রকার কি কি। রংপুরের মানুষই আসলে এই মুহূর্তে টের পাচ্ছে বৃষ্টি কত প্রকার ও কি কি, কেমন হতে পারে বৃষ্টির পরিমাণ। তো এছাড়াও মালদা, ধুলিয়ান এ সকল অঞ্চলেও দেখা যাচ্ছে বেশ ভারী মেঘ রয়েছে। রাজশাহী বিভাগেও দেখা যাচ্ছে ব্যাপক মেঘ রয়েছে। মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, ময়মনসিংহ বিভাগেও দেখা যাচ্ছে বাহাদুরবাদ, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ এই সকল অঞ্চলে ব্যাপক মেঘ অবস্থান করছে এবং বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিলেট বিভাগের বিশ্বস্তপুর, ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট এ সকল অঞ্চলে ব্যাপক মেঘ রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে আজ বৃষ্টি অতিক্রম করতে পারে এবং এই বৃষ্টি চলমান থাকতে পারে প্রায় এগারো তারিখ পর্যন্ত। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘমালা মুডে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে মেঘ আসছে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি উত্তরের রাজ্যে ব্যাপক পরিমাণের মেঘ রয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে যে পরিমাণের মেঘ রয়েছে প্রিয় দর্শক, এ থেকে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে ঘন্টায়। এছাড়াও রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, এদিকে মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়াঘাট, রংপুর বিভাগের প্রায় প্রত্যেকটি জেলা, বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, এই বৃষ্টি রংপুর বিভাগের মধ্যে প্রায় আরও ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এছাড়া দেশের উত্তরের দিকে ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চল এবং পরবর্তীতে ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল এ সকল অঞ্চলেও আজ রাতের মধ্যে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে সারা দেশের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এই দিন সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল সহ খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ সকল বিভাগের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছয় তারিখ সোমবারও বৃষ্টি থাকবে। এরপর সাত তারিখ দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টির প্রবণতা বেশ কিছু বিভাগ থেকে কমতে পারে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, এছাড়া রাজশাহী বিভাগ থেকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমতে পারে। তবে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের মধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আট তারিখ কিছুটা বৃষ্টি কমতে পারে। এরপর নয়, দশ, এগারো তারিখ পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে দেশের মধ্যে। এরপরেও দেশ থেকে পুরোপুরি বৃষ্টি বিদায় নিবে না, বিশেষ করে তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যে অনেকটাই কমে আসবে বৃষ্টি এবং এই সময় তাপমাত্রা বৃদ্ধি শুরু করতে পারে। কারণ আগামী বারো থেকে তেরো তারিখের মধ্যেই বাংলাদেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিবে এবং এরপর ক্রান্তীয় মৌসুমি বায়ু প্রবেশ করবে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যখনই বাংলাদেশ সহ অন্যান্য উপকূলীয় অঞ্চলগুলোতে লঘুচাপ তৈরি হবে, নিম্নচাপ তৈরি হবে এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকবে বা নিম্নচাপ তৈরি হবে, তখনই কিন্তু বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। যেহেতু চলে এসেছে ঘূর্ণিঝড়ের মৌসুম, তাই কয়েকদিনের মধ্যেই কয়েকটি করে নিম্নচাপ তৈরি হতে পারে। এই মাসে দুই থেকে তিনটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।